নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি কাঁঠালের দানা দিয়ে মাছের ঝোলের একটি রেসিপি নিয়ে। সবার প্রথমে আমি কাঁঠালের দানা সেদ্ধ করে নেব। দানা থেকে আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এক ঘন্টার মতো আমি ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে দেবো জল। দুটো সিটি দিয়ে নেব। দানা বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। কাঁঠালের দানা রান্না করতে এখানে আমি নিয়েছি একটা কাতলা মাছের মাথা, আর নিয়েছি ছ পিস বাটা মাছ। আপনারা চাইলে মাথা দিয়েও তৈরি করতে পারেন, মাছ দিয়েও তৈরি করতে পারেন, আবার আমার মতো মাথাও মাছ দিয়েও মিশিয়েও তৈরি করতে পারেন। মাথাও মাছ মাছ আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে ম্যারিনেট করব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ মাছ ও মাথায় বেশ ভালো করে মেখে নেব। সবার প্রথমে মাছের মাথা ভেজে নেব। চার পাঁচ চামচ Refined oil গরম করে নিয়েছি। দিয়ে দেবো মাছের মাথা। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেবো। মাছের মাথা ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব।
দানা আমি আধা ভাঙা করে নেব। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেবো। সারা বছরই আমরা মাছের ঝোল বা মাছের ঝাল আলু, পেঁয়াজ বা আমাদের ইচ্ছে অনুযায়ী সবজি দিয়ে তৈরি করে থাকি, তবে কাঁঠালের দানা এই সময়ই পাওয়া যায়। এইভাবে কাঁঠালের দানা দিয়ে মাছের ঝোল বানালে এর স্বাদ কোনো অংশে আলু বা সবজির থেকে কম হবে না। মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো পাঁচফোড়ন তেজপাতা। তেজপাতা আর শুকনো লঙ্কা আমি টুকরো করে নিয়েছি। পনেরো কুড়ি সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর দু চামচ আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, দুটো টমেটোর পেস্ট, আর লাগছে এক চামচ হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। তিন চার মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব একটা পেঁয়াজ, চার পাঁচ কোয়া রসুন, যেটা আমি একসাথে বেটে নিয়েছি। যদি রসুন পেঁয়াজ দিতে আপত্তি থাকে, রসুন পেঁয়াজ ছাড়াও তৈরি করতে পারেন। আর দিয়ে দেব কয়েক কোয়া রসুন। রসুন আমি দুভাবে ব্যবহার করলাম, কিছুটা আমি বেটে ব্যবহার করলাম আর কিছুটা আমি গোটাই ব্যবহার করলাম। আর দিয়ে দেব মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। চার পাঁচ মিনিট মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো কাঁঠালের দানা। কিছুটা আমি জল অ্যাড করে দিয়েছি।
মিডিয়াম ফ্লেমে আরও চার পাঁচ মিনিট রান্না করব। আর দিয়ে দেব আলু। এখানে আমি দুটো আলু সেদ্ধ করে নেওয়ার পর ডুমো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে সেদ্ধ না করেও ডাইরেক্ট অ্যাড করতে পারেন। মশলার সাথে আলু আরও দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। যেহেতু কাঁঠালের দানা রয়েছে, ঠান্ডা হলে গ্রেভি অনেকটাই ঘন হয়ে যাবে। তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব ভেজে রাখা মাছ ও মাছের মাথা। গ্রেভির সাথে মাছ ও মাছের মাথা আরও চার পাঁচ মিনিট রান্না করব। চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। এক চামচ ভাজা জিরের গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। কাঁঠালের দানা দিয়ে মাছের ঝোলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।